আজকে একটা প্রশ্ন, যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে ভিভো কোম্পানি থেকে একটা মোবাইল ফোন পুরস্কার পাবা। উত্তরটা হইতেছে, আর দর্শক বন্ধুরা আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। উত্তরটা হইতেছে, কোন ডাক্তার রক্ত নেয় কিন্তু রিপোর্ট দেয় না? বলো।
মেডিকেল।
মেডিকেলের ডাক্তার তো রক্ত নিয়ে তো রিপোর্ট দেয়।
তাহলে মহিলা ডাক্তার।
মহিলা ডাক্তার তো রক্ত নিয়ে রিপোর্ট দেয়, তারা তো রিপোর্ট ছাড়া পাঠায় না, কারণ তারা রক্ত নেয়, নেওয়ার পরে রিপোর্ট দিয়ে দেয় একদিন পরে বা কোনো মেডিকেলের সাথে সাথে দিয়ে দেয়। যারা সঠিক উত্তর দিতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দর্শক বন্ধুরা।
তাহলে
যদি সঠিক উত্তর দিতে পারে সে, তাহলে তাকে আমি এই মোবাইল ফোনটা দিয়ে দেবো।
তাহলে কি হইতে পারে, কি হইতে পারে? তাহলে ডায়াবেটিসের ডাক্তার।
ডায়াবেটিসের ডাক্তার তো রিপোর্ট দেয়, রিপোর্ট না দিলেও তাই তো বলে দেয় যে কত আছে ডায়াবেটিস।
তাহলে কি হইতে পারে? তাহলে তুমি দুই তিনটা ক্লু দাও।
কুলু তো দেওয়া যাবে না, কুলু দিলে তো মোবাইল ফোন দেওয়া যাবে না। আমি 1 থেকে 3 গণবো, এর মধ্যে থেকে সঠিক উত্তর বলতে হবে। 1। দর্শক বন্ধুরা আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানা যাবেন তাকে হেল্প করার জন্য।
তাহলে তাহলে মশা হইতে পারে।
2, 3। যদি সঠিক উত্তর হয় মশা, তাহলে তুমি মোবাইল ফোন পাবা, কিন্তু দর্শকের উপর নির্ভর করবে। দর্শক যদি বলে যে না সঠিক উত্তর, তাহলে তোমাকে আমি মোবাইল ফোনটা আমি দেব। তার আগে আমি দেখবো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে কি উত্তর আসে, তারপরে আমি তোমাকে এই মোবাইল ফোনটা দেবো। তো সবাই অবশ্যই জানা যাবেন।
সবাই আমার দিকে কমেন্টটা বেশি করে করবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।